Kailash parvat এর নাম শুনেছেন? নিশ্চয়ই শুনেছেন। Kailash parvat নিজের মধ্যেই খুব রহস্যময়ী, আর তার থেকে বড় রহস্য হল এর অবস্থান। এটি পৃথিবীর অক্ষমণ্ডীতে অবস্থিত, মানে এখান থেকে পৃথিবীর উত্তর মেরু 6666 কিলোমিটার দূরে এবং দক্ষিণ মেরু 6666 × 2 কিলোমিটার দূরে। নমস্কার, ধার্মীক জ্ঞান বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ভারতের 7টি রহস্যময়ী স্থানের সম্বন্ধে। একটি সম্বন্ধে তো আমি শুরুতেই আপনাকে বললাম Kailash parvat, কিন্তু চলুন আর একটু গভীরে গিয়ে Kailash parvat এর সম্বন্ধে জানার চেষ্টা করি। Kailash parvat এর সম্বন্ধে আপনি বিভিন্ন ধরনের কথা শুনেছেন, কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন কিছু বলার। যেমন কি Kailash parvat এ যাওয়া মানুষের নখ ও চুল দ্বিগুণ গতিতে বাড়ে। তাছাড়া এখানে মানুষের বয়সও খুব তাড়াতাড়ি বাড়ে। বিজ্ঞানের কাছে এর কোনো বিবৃতি নেই। এটাই কারণ হতে পারে যে মাউন্ট এভারেস্টের চেয়ে কম উচ্চতা হওয়ার সত্ত্বেও আজ পর্যন্ত Kailash parvat এর শিখর পর্যন্ত কেউ পৌঁছতে পারেননি। মানসরোবরের নাম শুনেছেন? নিশ্চয়ই শুনেছেন। মানসরোবর Kailash parvat এর ফুট হিলে অবস্থিত, পৃথিবীর সবথেকে উঁচু স্থানে অবস্থিত একমাত্র জলাশয়। এই মানসরোবরের ঠিক পাশেই আরেকটি জলাশয় আছে, যেটি সম্বন্ধে খুব কম লোক জানে, আর সেটি হচ্ছে রাক্ষসতাল। রহস্যের বিষয় হল, একই উচ্চতায় অবস্থিত হওয়ার সত্ত্বেও রাক্ষসতালের জল নোনতা, একদম সমুদ্রের মতো, এবং মানসরোবরের জল মিষ্টি, সামান্য পানীয় জলের মতোই। এই রাক্ষসতালের আশেপাশে কোনো রকমের গাছপালা হয় না। বিজ্ঞানের কাছে এর কোনো বিবৃতি নেই। চলুন এবার একটু নিচের দিকে নেমে আসি। উত্তরাখণ্ড ভারতের একটি সুন্দর রাজ্য। উত্তরাখণ্ডের নৈনিতালে অবস্থিত রূপকুণ্ড নামক একটি জলাশয়। রহস্যের বিষয় হল, এই রূপকুণ্ড জলাশয়ের জল শুকিয়ে গেলে এর ভিতরে পাওয়া যায় মানুষের হাজার হাজার কঙ্কাল। কোথা থেকে আসে এই কঙ্কাল? এর পিছনে কী রহস্য লুকিয়ে রয়েছে সেই সম্বন্ধে বিজ্ঞানের কাছে কোনো রকমের এক্সপ্লেনেশন নেই। রাজস্থানের একটি গ্রাম কুলধারা। এমন একটি গ্রাম যেই গ্রামের সমস্ত বসতি মানুষ রাতারাত্রি কোথাও গায়েব হয়ে যায়। কেউ জানে না যে গ্রামের এত মানুষ এক রাতে হঠাৎ কোথায় গায়েব হয়ে গেল। বিজ্ঞানের কাছে এর কোনো বিবৃতি নেই। মধ্যপ্রদেশের একটি গ্রাম amarkantak. এই গ্রামের খুব মান্যতা রয়েছে, কারণ এখানে নর্মদা নদীর উৎপত্তিস্থল।
আমাদের ভারতের বেশিরভাগ নদী ওপর থেকে উৎপন্ন হয় এবং নিচের দিকে বয়ে যায়, মানে উত্তরের থেকে উৎপন্ন হয় এবং দক্ষিণের দিকে বয়ে যায়। কিন্তু নর্মদাকে পাতাল নদীও বলা হয়, কারণ এটি আমাদের দেশের মাঝখান থেকে উৎপন্ন হয় এবং উপরের দিকে বয়ে যায়, মানে উত্তরের দিকে। অন্ধ্রপ্রদেশের লিপক্ষী নামক শহরে অবস্থিত বীরভদ্র মন্দির। মন্দিরে অনেকগুলো স্তম্ভ রয়েছে, কিন্তু এই সমস্ত স্তম্ভগুলোর মধ্যে একটা বিশেষ স্তম্ভ রয়েছে যেটাকে হ্যাঙ্গিং পিলার বলা হয়, কারণ এই স্তম্ভটি সম্পূর্ণভাবে হাওয়াতে ঝুলে রয়েছে। স্তম্ভটি কোনোরকমভাবে মন্দিরের সঙ্গে যুক্ত নেই, কিন্তু অনেকবার এটিকে সরানোর চেষ্টা করা হয়েছে এবং যখনই এটিকে সরানোর চেষ্টা করা হয়েছে মন্দিরের ছাদে ফাটল ধরে। এর পিছনের কারণ এখনও পর্যন্ত বিজ্ঞান দিতে পারেনি। কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত padmanabhwami মন্দির। এই মন্দিরে একাধিক দুয়ার রয়েছে এবং এই দুয়ারগুলো খোলার পর ভিতর থেকে বেশ মাত্রায় সোনার উপর গহনা, প্রাচীনকালের কয়েন পাওয়া গেছে। এই সমস্ত দুয়ারের মধ্যে একটি দুয়ার এখনও খোলা হয়নি। আদালতের ভাষায় এটিকে ভল্ট ভি নাম দেওয়া হয়েছে। এটিকে কল্লারা দুয়ারও বলা হয়। দুই পাল্লার এই দরজায় যক্ষিণীর এবং বড় বড় দুটো সাপের আকৃতি বানানো রয়েছে। এই দুয়ারের কোনো তালা বা চাবি নেই, কোনো রকমের চাবির ছিদ্রও নেই। এটি বিশ্বাস করা হয় যে এই দরজাটা তন্ত্রমন্ত্রের দ্বারা বন্ধ করা হয়েছিল এবং দরজাটি খোলার চেষ্টা করলে দেশে এবং বিশেষ করে সেই রাজ্যে প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে এবং এর সাক্ষী রয়েছে ইতিহাস। এই ধরনের ভিডিও দেখার জন্যে ধার্মিক জ্ঞান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।